আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষী ভাই বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আমরা অনেকেই দেশি জাতীয় টেংরা মাছের পোনা চাষ করে থাকি, কিন্তু আমাদের ভিতরে অনেক মানুষ রয়েছে যারা দেশি জাতীয় টেংরা মাছ চাষে আমরা দিন দিন লসের সংখ্যা তাদের বেশি হচ্ছে। তার কারণ হলো, আমরা যখন দেশি টেংরা মাছের পোনাগুলো চাষ করব, দেশি টেংরা মাছের কালার বা দেশি টেংরা মাছের আকারক্ততে এই মাছের বুট কোয়ালিটি কেমন এই বিষয় নিয়ে আমাদের অনেকেই অজানা। আপনাদেরকে বলে রাখি, দেশি জাতীয় টেংরা মাছের পোনা অর্থাৎ দেশি জাতীয় গুলশা মাছের থেকে টেংরা মাছ ফলন বেশি ভালো হয়। তার কারণ হলো দেশি জাতীয় টেংরা মাছের গা জাতীয় রোগ অথবা অন্য অন্য রোগ হওয়ার থেকে অনেকটাই বিরক্ত পথে এই মাছের পোনা। কেননা যারা দেশি জাতীয় গুলশা মাছের যেমন বাইরের জাতীয় রোগ অথবা অন্যান্য রোগ রয়েছে, দেশি জাতীয় টেংরা মাছের এরকম রোগ হওয়ার সম্ভাবনা নেই। এই মাছগুলো শীতকালে বা শীতকালের পাশাপাশি আপনারা যে কোনোভাবে এই মাছের পোনাগুলো চাষ করতে পারেন। এই মাছের পোনা ধরেন এক লক্ষ মাছের পোনা পুকুরে ছাড়লেন, আপনার পাঁচ মাস পরে চার থেকে পাঁচ হাজার পিস মাছ মিষ্টি হতে পারে, বাকিগুলো ইনশাআল্লাহ আপনি সম্পূর্ণ মাছ পেতে পারেন। তো দেশি জাতীয় টেংরা মাছের পোনা আমরা যখন জানি পুকুরে বেশিরভাগ ক্ষেত্রে মিশ্র পদ্ধতিতে চাষ করা হয়, যেমন রুই, মৃগেল, কাপ জাতীয় মাছের সাথে প্রতি শতাংশে তিনশো চারশো পরে এভাবে পুকুর প্রতি শতাংশে পুকুরে মজুত করতে হয়। দেশি জাতীয় টেংরা টেংরা মাছের পোনা যদি এককের হার যদি বেশি হয় তাহলে প্রতি শতাংশে সাতশো হতে বারোশো পিস পর্যন্ত মাছগুলো আপনার প্রতি শতাংশ মাছের পোনা মজুত করতে পারবেন। তার পাশাপাশি বাংলা কাপ জাতীয় মাছের পোনা পরিমাণ অনুযায়ী দিতে পারবেন, যেমন পাঁচটা থেকে ছয়টা, আটটা থেকে দশটা পিস অন্যান্য কাপ জাতীয় মাছ দিতে পারবেন। তো দেশি জাতীয় টেংরা মাছের পোনা আপনারা যদি চান তাহলে অরিজিনাল যে দেশি টেংরা মাছের পোনা বুট কোয়ালিটি সম্পূর্ণ মাছ ভালো বাছাই করে সেই মাছগুলো দেওয়া হয়। আর অনেকজন টেংরা মাছগুলো চিনে না, টেংরা মাছের দেখতে পাচ্ছেন এই মাছের গায়ের রঙগুলো গোল্ডেন কালারের ভিতরে বা কালোর ভিতরে দুই মাথার সাইডে কান্তার নিচে দাগ থাকে, সেটি হলো দেশি টেংরা মাছের পোনা। এই মাছগুলো চেনা যায়। আর দেশি জাতীয় গুলশা মাছ কোনটা বলে, আমি যে এখন মাছগুলো মেপে দিচ্ছি এটা হলো যা গোল্ডেন কালার, যেটা বাদামি বর্ণের, এটা দেশি জাতীয় গুলশা মাছের পোনা। তো দেশি জাতীয় গুলশা ও টেংরা মাছের পোনা হবু মাছ দেখতে, কিন্তু একটা হলো কালো আর একটা হলো গোল্ডেন কালার বাদামি বর্ণের। তো দেশি জাতীয় গুলশা ও টেংরা মাছের পোনা আরও ক্যাটফিশ জাতীয় শিং, মাগুর, পাবদা, গুলশা সকল ধরনের মাছের পোনা ক্রয় ও মাছ চাষের সকল ধরনের তথ্য ও পরামর্শ আপনারা আমার এই স্ক্রিনে থাকা নাম্বারে জেনে নিতে পারেন। কেননা আমাদের এই আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশে সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। তার পাশাপাশি আমাদের এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ সবই রয়েছে, তা নাহলে অর্ডার করতে পারেন সরাসরি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।